আসসালামু আলাইকুম। বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলোর সুপার ফোরে কার সাথে কখন কার ম্যাচ আছে এটা নিয়ে আজকে আলোচনা। তো বিষয় হচ্ছে কি যে কালকে বাংলাদেশটা জিতাটা সত্যিকার অর্থে ওই যে ঘোর ওটার থেকে বের হতে পারছি না যে বাংলাদেশ সুপার ফোরে যাবে, শ্রীলঙ্কায় কি যে পরিমাণ বাংলাদেশের উপকার করলো মানে বলে বোঝানো যাবে না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে কালকে আবার তাদের বিরুদ্ধে আমাদের মাঠে নামতে হবে। বন্ধু যখন শত্রু সেই বিষয়টাই কিন্তু কালকে চলে আসবে। মাঠে তো কাউকে কাল ছাড় দেবে না, অর্থাৎ শ্রীলঙ্কা আমাদেরকে তুলে নিয়ে কালকে কিন্তু আমাদের সাথে আবার খেলা, যেটা কিন্তু খুবই আহ মানে সত্যিকার অর্থেই যে বাংলাদেশের মানুষের যে ভালোবাসাটা, রেসপেক্টটা বেড়ে গেছে শ্রীলঙ্কার প্রতি, কালকে তার বিপক্ষে যাওয়াটা অনেক কষ্ট হবে বাংলাদেশের যারা সাপোর্ট আছে, সত্যি আমার এই পার্সোনাল ব্যক্তিগতভাবে অনেক কষ্ট হবে। তো সুপার ফোরে যে ম্যাচগুলো আছে টোটালি ছয়টা ম্যাচ আছে, কার সাথে কার কখন, বাংলাদেশের কিন্তু তিনটা ম্যাচ আছে। তিনটা ম্যাচের বাংলাদেশের সময়টা যদি আগামী বলি সেটা হচ্ছে যে বিশ তারিখে একটা আছে, চব্বিশ তারিখে একটা আছে, আর পঁচিশ তারিখে একটা। আমার আসলে লজিকে কাজ করে না যে একসাথে দুইটা ম্যাচ টানা, মাঝখানে একটা দিন তো গ্যাপ দিতে পারতো, যেটা কিন্তু ভারতের ক্ষেত্রে করেছে, অন্য অন্য দেশের ক্ষেত্রে করেছে, বাট বাংলাদেশের বা বাংলাদেশের জায়গায় যে আসতো পরপর দুইটা ম্যাচ খেলা লাগতো। বিষয় হচ্ছে যে বিশ তারিখে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, বাংলাদেশের যেটা সূচি, চব্বিশ তারিখে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, দাদাদের সাথে দেখা হচ্ছে, দাদারা রেডি হয়ে যান, এবং বাংলাদেশ পাকিস্তান পঁচিশ তারিখে। টোটালি ছয়টা ম্যাচ হবে সুপার ফোরে। তার প্রথম ম্যাচটাই কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কা বিশ তারিখে যেটা হবে, যেটা রাত আটটার দিকে হবে দুবাইয়ের মাঠে, এবং তেইশ তারিখে কিন্তু শ্রীলঙ্কা পাকিস্তান, যেটাতে বিশ তারিখের পরে মাঝখানে কিন্তু গ্যাপ পাচ্ছে বাংলাদেশ, কিন্তু মাঝখানে গ্যাপ পাবে না, অর্থাৎ তাদের কিন্তু চব্বিশ পঁচিশ তারিখে খেলতে হবে। তো শ্রীলঙ্কা পাকিস্তান তেইশ তারিখে, এবং বলা চলে একুশ তারিখে আছে হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান, যেটা বিগ ম্যাচ, মানে আবার যে ইন্ডিয়ার সাথে দেখা হবে পাকিস্তানের, যেটা নিয়ে ম্যাচটা এখন অব্দি হবে কিনা, মাঝখানে একদিন আছে, এটা নিয়ে অনেক সমালোচনা অনেক কিছু কিন্তু চলছে। তো বিশ তারিখে বাংলাদেশ শ্রীলঙ্কা, একুশ তারিখে ইন্ডিয়া পাকিস্তান, এবং তেইশ তারিখে শ্রীলঙ্কা পাকিস্তান, চব্বিশ তারিখে ইন্ডিয়া বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশের সাথে দেখা হচ্ছে কিন্তু, এবং পঁচিশ তারিখে বাংলাদেশ পাকিস্তান, ওই যে বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই হারিস নাইলাস এয়ারপোর্টে বাড়ি যায়, এবং শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার ম্যাচটা আছে ছাব্বিশ তারিখে। যে টোটালি ছয়টা ম্যাচ, এবং ছয় ম্যাচ খেলার পরে চারটা টিমের ভিতর যাদের পয়েন্ট টেবিলের শীর্ষে থাকবে, প্রথমে যে দুইটা টিম থাকবে তারা কিন্তু ফাইনাল খেলবে আঠাশ তারিখ। এবার বিষয় আসি যে ফাইনাল খেলার সম্ভাবনা কার কতটুকু বা কিরকম সম্ভাবনা আছে। চার টিমের ভিতর আপনি তো অন্ধভক্ত, মানে অন্ধ চোখ বন্ধ করে দিয়ে আপনি একটা ফেভারিটের নাম বলতে পারবেন ইন্ডিয়া, বাকি থাকলো হলে তিনটা, ইন্ডিয়া ব্যতীত থাকলো পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ। এখন একটা প্রশ্ন হচ্ছে যে এই চারটা দেশের মধ্যে আমার কাছে আমার চোখে বাংলাদেশকে একটু দুর্বল মনে হয়, কিন্তু রিসেন্ট পাকিস্তানের যে পারফরমেন্স তার থেকে অনেক অনেক বেটার কিন্তু বাংলাদেশ, এবং যথেষ্ট ভালো দেড়শো প্লাস স্কোরও আছে, প্লাস বলা চলে ব্যাটিংটা, পাওয়ার প্লেটা, বোলিংটা, মিডল অর্ডারটা সবকিছু মোটামুটি, ফিনিশিংটা যদিও অত ভালো করতে পারেনি জাকির শেষ ম্যাচটাতে, তো বাংলাদেশই মোটামুটি আমার কাছে ফেভারিট পাকিস্তানের চাইতে মনে হয়। অপরপক্ষে শ্রীলঙ্কা সত্যিকার অর্থেই হট ফেভারিট। আর শ্রীলঙ্কার একটা বিষয় আমি বলে নিই, সেটা হচ্ছে যে আইসিসি ইভেন্ট আইলে এদের উপর যে কি জিন ভর করে ভাই, বিশ্বাস করেন প্রত্যেকটা আইসিসি ইভেন্টে কি পরিমাণ দুর্দান্ত লেভেলের পারফরমেন্স দেয়। রিসেন্ট তার যদি আপনি গেল দুই তিন বছরের পারফরমেন্স দেখেন, আউলিয়া দেউলিয়া দেশে মাঝখানে কিন্তু যখন জয়সূরিয়া সাঙ্গাকারা যখন চলে গেল এবং বড় বড় মালেঙ্গা চলে গেল যখন, তখন কিন্তু একটা দেউলিয়ার ভিতর পড়ে গেছিল কিন্তু শ্রীলঙ্কা। সেখান থেকে কামব্যাক করে আইসিসি ইভেন্টে এরা এত ভালো পারফরমেন্স করে, মানে বলে বোঝানোর মতো না। তো সেদিক থেকে ফেভারিট কিন্তু শ্রীলঙ্কা, ইন্ডিয়া শ্রীলঙ্কায় কিন্তু ফাইনালে যাচ্ছে সমীকরণ হিসাবে। বাংলাদেশকে কিন্তু একবারে ফেলে দেওয়া যাবে না যদি তাদের ন্যাচারাল খেলাটা, যে আমি চাই মন থেকে অবশ্যই আমার দেশ বাংলাদেশ ভালো কিছু করুক। বাংলাদেশ সুপার ফোরে আমি চাই যে পাকিস্তানকে হারিয়ে দিক, ইন্ডিয়াকে হারিয়ে দিক, শ্রীলঙ্কাকে হারিয়ে দিক, অবশ্যই চাইবো, কারণ আমার দেশ অবশ্যই ভালো কিছু করুক, এটাই আমি অবশ্যই চাওয়া। তবে যেটা আপনার আবেগ থেকে সরে এসে যদি বাস্তবতা বিচার করেন, তাহলে সেক্ষেত্রে ইন্ডিয়া শ্রীলঙ্কায় কিন্তু ফাইনালে যাচ্ছে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।